নিশ্চয়ই। এখানে বাংলা ভাষায় একটি ছোট গল্প, নীরব প্রদীপ। একটা ছোট গ্রামে ছিল এক বৃদ্ধ প্রদীপওয়ালা। প্রতিদিন সন্ধ্যায় সে গ্রাম জুড়ে বাতি জ্বালাত, কিন্তু কেউ কখনো তার নাম জানতে চায়নি। এক রাতে ঝড় এলো, বাতাসে সব আলো নিভে গেল, গ্রাম অন্ধকারে ডুবে গেল। তখন সবাই দেখল একটা ছোট আলো এখনও জ্বলছে। সেটা সেই বৃদ্ধের হাতের প্রদীপ। লোকেরা বলল, একটা আলো এত শক্তি পায় কোথা থেকে? বৃদ্ধ হাসল আর বলল, যে আলো অন্যের পথ দেখায়, সে আলো ঝড়েও নিভে না। সেই দিন থেকে গ্রাম শুধু আলো নয়, আলোর মানুষকেও চিনতে শিখল। যদি চাও, আমি আরও ছোট শিশুদের জন্য বা কবিতার মতো গল্পও বলতে পারি।